হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে চলে আসলাম আবারও একটা ছোট্টখাট্ট ব্লগ শেয়ার করতে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা কন্টিনিউ করো। দেখো, এখানে আমরা সবাই মিলে সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি। সবাই বলতে আমরা বোনেরা মিলে, বোনেরা, বোনের মেয়েরা সবাই মিলে রেডি হয়ে গেছি। যাচ্ছি হলো কোথায় বলো তো? আগের দিন তোমাদেরকে একটা বিয়ের ভিডিও শেয়ার করেছিলাম, বাড়িতে ছোট্ট একটা বিয়ের অনুষ্ঠান ছিল। আজকে আমরা তাদের বাড়িতেই যাচ্ছি, তারা আমাদেরকে ইনভাইট করে গেছে সেই জন্য। আর এই যে দেখো তাসলিম গাড়ি চালাচ্ছিল। আর জানো তো রাস্তাটা না একটু অচেনা ছিল, তো যেহেতু প্রথমবার যাচ্ছি সেজন্য একটু জিজ্ঞাসা করে করে যেতে হচ্ছিলো এই আর কি। আর সামনে আমি, ওয়াজিয়া আর ফারিয়া বসেছিলাম। আর ওয়াজিয়া দেখো ঘুমিয়েই পড়েছে একদম। তো যাই হোক, ওদের বাড়িতে আমরা গেছিলাম, ভীষণ মজা করেছিলাম। ওনারা এতটা ভালো, এত যত্ন করেছিল, তোমাদেরকে কি বলবো, খুবই ভালো মানুষ, খুবই ভালো। যাই হোক, তো যার আর কি বিয়ে হয়েছে তাকে তো আমি খুব একটা সোশ্যাল মিডিয়াতে সে অ্যাক্টিভ না বলে দেখাতে পারলাম না, তার জন্য সরি। আর এখানে তাসলিম দেখো তোমাদেরকে একটুখানি হাই করছিল। আর ওয়াজিয়া দেখেছো ঘুম থেকে উঠেছে, তো সেই জন্য ওর মুডটা একটু অফ। তো কিছুক্ষণ পরেই ও দুষ্টুমি শুরু হয়ে গেছিলো, যদিও সেটা তোমাদেরকে আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে শেয়ারও করেছি, তোমরা অনেক ভালোবাসাও দিয়েছো সেই ভিডিওতে, তার জন্য অনেক ধন্যবাদ। তো দেখো এই যে আমরা এখানে বোনেরা মিলে একটু গল্পগুজব করছিলাম আর কি। আর এটা আমার চাচাতো বোন, বড় চাচার মেয়ে, সেটা তো তোমাদেরকে আমি আগেই বিয়ের ভিডিওতে শেয়ার করে দিয়েছিলাম। যাই হোক, আমার ভিডিওগুলো যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে, ফেসবুক থেকে দেখলে তোমরা কিন্তু চ্যানেলটা ফলো করে পাশে থেকো, আর ইউটিউব থেকে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি ভিডিও শেষে আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের নামটা তোমাদের এখানে মেনশান করে দেব, অবশ্যই তোমরা একটু পাশে থেকো।
তোমরা আমার ভিডিওতে ভালোবাসা দিলে আমি নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট হই। তারপরে দেখো এখানে আমার চাচাতো বোনের মেয়ে নেহা, ওরা সবাই মানে মুনিয়া, নেহা, ওরা সবাই তোমাদেরকে একটু হাই করে দিচ্ছিল আর কি। তারপরে আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদেরকে খেতে দিয়েছিল পায়েস। তো পায়েসটা খুবই টেস্টি হয়েছিল, খুবই টেস্টি, অনেস্টলি বললাম, ক্যামেরা বলে যে কোনো বাড়িয়ে বাড়িয়ে বলছি সেরকম কোনো ব্যাপার নেই। যাই হোক, যেটা হয়েছিল সেটাই বললাম। খাওয়া দাওয়া করে আবারও একটুখানি কিছুক্ষণ আমরা সবাই মিলে গল্প করছিলাম। আসলে যেতে যেতে না অনেকটা লেট হয়েছিল, অনেকটা রাত হয়ে গেছিলো, সেই জন্য আমরা শুধু পায়েসই খেয়েছিলাম। তারপরে এখানে রাতে ডিনার করতে বসে গেছিলাম। ওই যে বললাম অনেকটা রাত হয়ে গেছিলো। ডিনারে কী কী ছিল তোমাদেরকে আমি সবটাই শেয়ার করে দিচ্ছি, তোমরা দেখে নাও। তো আগের দিন তোমাদেরকে হজমোলাটা শেয়ার করতে ভুলে গেছিলাম বলে এবার দেখিয়ে দিলাম। আর এই যে ডিমটা আর মিষ্টিটা নিয়েছিলাম ওয়াজিয়ার জন্য, যদিও ও খায়নি। খাওয়া দাওয়া শেষ করে এই যে বাড়ির পথে রওনা দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলগুলির পাশে তোমরা থেকো, আমি এখানে মেনশান করে দেবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।